তো হ্যালো বন্ধুরা, আজকে আমি রেডি হয়ে গেছি। এই আমাদের সামনেই পাশে একটা দাদা আছে, তো দাদার মেয়ের আজকে অন্নপ্রাশন। চলো যাওয়া যাক, ওখানে কি কি খাওয়া দাওয়া হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো এখানে সবার প্রথমে দিয়ে দিয়েছে থালা, তারপরে দিয়ে দিল গেলাস। তো এখানে সবার প্রথমে আমি থালাটাকে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তো থালা ধোয়া হতে না হতে দিয়ে দিল নুন আর লেবু, তার সাথে দিয়ে দিল স্যালাড আর কাসুন্দি। তো কাসুন্দি দিয়ে বেগুনিটা খাওয়া কমপ্লিট করতে না করতেই আমাদের পাতে পড়ে গেল গরম গরম ঝুরঝুরে ফ্রায়েড রাইস, তার সাথে চিলি চিকেন। রাইস আর চিলি চিকেনটা দারুণ হয়েছিল। তো সেটা খাওয়া কমপ্লিট করতে না করতেই আমাদের পাতে আবার চলে এলো গরম গরম সাদা ভাত, শাক চচ্চড়ি আর ভেজ ডাল। তো সব কিছু মাখিয়ে এক গাল ভাত খেতে না খেতেই আমাদের পাতে পড়ে গেল মাছ। তারপর বাকি ভাতগুলো মাছ আর ডাল দিয়ে মেখে খাওয়া কমপ্লিট করলাম। তারপর শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়, দইও ছিল, মিষ্টিও ছিল আর পায়েসও ছিল। তো আমি খাই না বলে আমি সব নিইনি। তো সব শেষে আমাদের একটা পাস পাস দিল। তো এখানেই শেষ। চলো টাটা বন্ধুরা।